সরকারি নির্দেশ, এখন থেকে নামজারিতে এই অতিরিক্ত কাগজগুলো লাগবে। আপনি কি জানেন, নামজারি করতে গেলে এখন থেকে এই নতুন কাগজপত্র ছাড়া কোনো ধরনের আবেদন গ্রহণ করা হবে না? সরকারের নতুন নির্দেশনা কার্যকর হয়েছে ইতিমধ্যেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব নামজারি করতে গেলে কোন নতুন অতিরিক্ত কাগজপত্রগুলো লাগে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যাতে কোনো ধরনের তথ্য আপনার মিস না হয়ে যায়। এবার চলুন জেনে নেই কোন কাগজটি কেন লাগবে আর না দিলে আপনি কি কি সমস্যায় পড়তে পারেন। নামজারি হল জমির মালিকানার আইনি এবং সরকারি স্বীকৃতি। সাধারণ দলিল, খাজনার রসিদ এবং ওয়ারিশান সনদ, সেই সাথে নাগরিকত্ব সনদ ইত্যাদি এই সকল কাগজপত্রের প্রয়োজন হয়। কিন্তু সম্প্রতি ভূমি মন্ত্রণালয় থেকে নতুন একটি নির্দেশনা জারি হয়েছে, যেখানে বলা হয়েছে একটি গুরুত্বপূর্ণ নথি আবশ্যিক করা হয়েছে। এবার আমরা জানব নতুন সরকারি কি সেই নির্দেশনা। ভূমি উন্নয়ন কর পরিষদের সর্বশেষ আপডেট রসিদ বা অনলাইন রসিদ এবং জমির ডিজিটাল রেকর্ডের প্রিন্ট কপি। এবার জানব এগুলো কেন নতুন করে যুক্ত হলো। নাম্বার 1, নামজারির আবেদন করার আগে জমির মালিক যেন কোনোভাবেই খাজনা বকেয়া না রাখেন। নাম্বার 2, অনলাইন সিস্টেমে জমির রেকর্ড হালনাগাদ রাখতে। নাম্বার 3, দখল ও মালিকানা নিয়ে জালিয়াতি রোধে। এবার জানব প্রয়োজনীয় সকল কাগজপত্রের আপডেট তালিকা কি কি। নাম্বার 1, নিবন্ধিত দলিলের কপি। 2, খাজনার সর্বশেষ রসিদ। নাম্বার 3, ওয়ারিশান সনদ যদি তিনি ওয়ারিশ হয়ে থাকেন। নাম্বার 4, নাগরিকত্ব সনদ অথবা জাতীয় পরিচয়পত্র। নাম্বার 5, সংশ্লিষ্ট খতিয়ানের কপি, ROR অথবা খতিয়ান। নাম্বার 6, সর্বশেষ অনলাইন ভূমি উন্নয়ন কর রসিদ অথবা ডিজিটাল রেকর্ড প্রিন্ট কপি। এবার জানব এই নতুন নিয়ম না মানলে কি হতে পারে। নাম্বার 1, আবেদন গ্রহণ করা হবে না। 2, দাখিল হলেও প্রক্রিয়া স্থগিত রাখা হবে। নাম্বার 3, কাগজপত্র সম্পূর্ণ না দিলে অতিরিক্ত খরচ ও সময় বাড়বে। কাজ না হলে পুনরায় আবেদন করতে হবে। এবার জানব কিভাবে আপনি এটি সংগ্রহ করবেন। ভূমি উন্নয়ন কর অনলাইনে পরিশোধ করতে হবে landtax.gov.bd থেকে। জমির খতিয়ান অথবা ডিজিটাল রেকর্ড প্রিন্ট কপি পেতে স্থানীয় ভূমি অফিস অথবা ডিএলআরএস পোর্টাল ব্যবহার করে সেই কপি প্রিন্ট করে আবেদনপত্রের সঙ্গে আপনি অবশ্যই জমা দিবেন। এবার জানব আগে নামজারির জন্য সাধারণত কি প্রয়োজন হতো। নাম্বার 1, জমির রেজিস্ট্রেশন did. 2, পরিশোধিত সেই খাজনার রসিদ। 3, আবেদনপত্র ফর্ম। নাম্বার 4, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে আপনাকে জমা দিতে হবে হালনাগাদ ভূমি করের রিটার্ন সনদ অথবা নোটারি এফিডেভিট অথবা ডিএসসি সার্টিফিকেট। এই নথিগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে, নাম্বার 1, পূর্বের থেকে মালিকানা যাচাই আরও সুস্পষ্ট ও নির্ভুল করা। নাম্বার 2, ভুয়া বা জাল নামজারি রোধ করা। নাম্বার 3, সরকারি রেকর্ডে নির্ভুল নিশ্চিত করা। এবার জানব কোথায় গিয়ে এবং কিভাবে আপনি দ্রুততার সাথে কাজটি সম্পন্ন করতে পারবেন। নাম্বার 1, নিকটস্থ ভূমি অফিস বা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে। নাম্বার 2, সরকারি অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে। নাম্বার 3, প্রয়োজন হলে নোটারি পাবলিকের মাধ্যমে। এক্ষেত্রে আপনার করণীয় কি? নতুন নথি সংগ্রহ করুন, নামজারি আবেদন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় সকল কাগজপত্র সব একসাথে করুন, ভূমি অফিসে গিয়ে জমা দিন অথবা অনলাইনে আপলোড করুন। সর্বশেষ রিসিভ কপি অথবা ট্র্যাকিং নম্বর সংগ্রহ করুন। এক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ সতর্কতা, ভুল তথ্য বা অসম্পূর্ণ কাগজপত্র দিলে আপনার আবেদন যে কোনো সময় বাতিল হতে পারে। সব কাগজের নাম, খতিয়ান নম্বর এবং প্লট নম্বর মিলিয়ে নিন। সেই সাথে নির্ধারিত ফি জমা দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন তথ্যবহুল আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।